Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানব ভারতে একজন অন্যতম অভিনেত্রী ও রাজনীতিবিদ বিজয় শান্তির lifestyle সম্পর্কে। তিনি কত টাকা আয় করেন, পরিবার, শিক্ষাজীবন, কর্মজীবন, ক্যারিয়ার ও তার জানা অজানা সকল তথ্য সম্পর্কে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। তার আসল নাম বিজয় শান্তি, ডাক নাম বিজয়শান্তি। তার জন্ম তারিখ 24শে জুন 1966। তার বর্তমান বয়স 54 বছর। উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি এবং ওজন 68 কেজি। জাতীয়তা ভারতীয়, ধর্ম হিন্দু ধর্ম। তার জন্মস্থান মাদ্রাজ, চেন্নাই, তামিলনাড়ু, ভারত। পেশায় তিনি একজন অভিনেত্রী, রাজনীতিবিদ ও প্রযোজক। শিক্ষাজীবন: স্কুল হলি অ্যাঞ্জেলস অ্যাংলো ইন্ডিয়ান উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, চেন্নাই। শিক্ষাগত যোগ্যতা দশম শ্রেণী। আত্মপ্রকাশ। তার প্রথম সিনেমা কুল্লুক্কুল ইরাম 1980 তামিল, খিলাদি কৃষ্ণুদু 1980 তেলেগু। পরিবার। বিজয় শান্তির পিতা শ্রীনিবাস প্রসাদ এবং মাতা ভারালক্ষ্মী। তার বৈবাহিক অবস্থা বিবাহিত। তার স্বামী MVV Srinivas Prasad. Income. তার নেট মূল্য 2.3 মিলিয়ন ডলার। অজানা তথ্য। তার চুলের রং কালো এবং চোখের রং গাঢ় বাদামি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর বিজয় শান্তির অভিনয় আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।